হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের কাছে শেয়ার করব লুচি, আর সেটা বাড়িতে বানাবো খুব সহজ পদ্ধতিতে। আর লুচিগুলো কিন্তু সব ফুলবে আর নরম হবে, আর সেটাই দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আর ময়দা নিয়ে নিচ্ছি লুচি বানানোর জন্য। অল্প একটু এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। আর সাদা তেলটা এই ময়দার মধ্যে সব ভালোভাবে মাখিয়ে নেব, চিনি, নুন আর সাদা তেল। আর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আটাটা আমার পুরো মাখা হয়ে গেছে, আর একটু মেখে নেবো ভালোভাবে। আর যত মাখবে লুচিটা তত ভালো হবে। এরকম দু হাত দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দশ মিনিট পর্যন্ত এই ময়দাটাকে, ময়দার ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি চাপা দিয়ে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা আমাদের শেষ হয়ে গেছে, তার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে এবার আলুর তরকারি বানাবো। তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কোচা দিয়ে দিচ্ছি চচ্চড়ির মধ্যে। দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো জিরে বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আগে থেকে আলু সেদ্ধ করে করে আমি রেখে দিয়েছি, আর সেই আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এবার জল ঢেলে দিচ্ছি আলুর মধ্যে। দিয়ে দেবো এবার গরম মশলা, একদম গোটা গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে দিলে কিন্তু তরকারির যে প্যাকেট মশলার থেকে কিন্তু টেস্টটা ভালো লাগে। আর একটু ঘেঁটে দেবো। লুচিগুলো ভালো ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াতে। এবার দশ পনেরো মিনিট মতো রেখে দিয়েছি, এবার তুলে নেবো। আটাটা কতটা নরম হয়ে গেছে। ময়দার ডো ইয়ে ডোগুলো এই এভাবে গোল গোল করে নিচ্ছি ভাজার জন্য। লুচিগুলো ভাজার জন্য ভালো করে বেলে নেবো গোল গোল করে। আর এই চাটুর মধ্যে কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর এই কুলোতে রেখে দিয়েছি।
লুচি কিন্তু লুচি যে ফোলে ভালো, তার জন্য কিন্তু জালটা একদম এক টানা জাল জোরে জোরে থাকতে হবে, একদম আস্তে জাল দিলে হবেই না। আর লুচি কিন্তু সব এইভাবেই ফুলবে, কিন্তু এত ফোলা ফোলাই লুচি হবে। দেখো লুচিগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে, আর লুচিগুলো কিন্তু খুব নরম। দেখাবো সে লুচিগুলো আলু। আজকের আজকের আমাদের রাত্রিবেলা খাবার হচ্ছে লুচি আর আলুর তরকারি। আজকের আমরা এই খাবো আজকে রাত্রি রাত্রির টিফিন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছে তারা please please subscribe R like comment share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর লুচিটা আমি লুচিটা তোমাদেরকে দেখাবো কতটা নরম হয়েছে লুচিটা। একদম সোজাসুজি খাবার, এটা কিন্তু সবাই খায়, আমরা সবার বাড়িতে হয় কম বেশি। আর আমরা এটা লুচিটা বানিয়েও থাকি। আর এই লুচিটা কতটা নরম দেখো, একটা হাতের মধ্যেই চলে এলো একটা লুচি, আর পুরো একদম চেপে গেছে। আর এই লুচিটা শুধু এরকম হালকা করে টানলে কিন্তু চলে আসছে। লুচিটা এত নরম হয়েছে পুরো একদম। দেখো লুচিটা দেখলে কিন্তু অপূর্ব লাগছে লুচিটা, ভাজাটা খেতে কিন্তু হেভি লাগে এই লুচিটা।